বাংলাদেশ থেকে অনেক ভাই ভাবেন মালয়েশিয়ার পাম বাগানের কাজের বিষয়টা কি আলাদা এবং পাম অয়েল ফল রস যেখানে প্রসেসিং করে যেরকম তেল, ওই বিষয়টা কি আলাদা এবং ওই সব কোম্পানি কি ভিন্ন ভিন্ন? যেরকম পাম অয়েল ফল প্রসেসিং করার কোম্পানি কি আলাদা আর পাম বাগানের কোম্পানি কি আলাদা। এই যে বিষয়গুলো কথা বলার চেষ্টা করব এবং পাম অয়েল কোম্পানিতে কীরকম সুযোগ সুবিধা দেয় আর পাম ফল যেখানে প্রসেসিং করে ওই সব কোম্পানিতে কীরকম সুযোগ সুবিধা দেয়। যেহেতু দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তা না হলে বুঝতে পারবেন না, আপনারা জাস্ট কমেন্ট করে যাবেন। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন। প্রথমে আমি বলবো পাম বাগান থেকে আমরা যারা পাম অয়েল ফল কাটার কাজ করি, ওইসব ফল যেই কোম্পানিতে প্রসেসিং করে, যেরকম পাম বাগান থেকে ফলগুলো নিয়ে বিক্রি করে কোম্পানি আরেকটি কোম্পানিতে, ওই কোম্পানিতে ফলগুলো প্রসেসিং করে, ওই সব কোম্পানিতে কাজ কীরকম, বেতন কীরকম, সুযোগ সুবিধা কীরকম, যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখেন ভাই, পাম অয়েল ফল যেখানে প্রসেসিং করে ওই কাজটা আমি নিজের চোখে দেখেছি, কেননা আমি যেখানে আছি ওই কোম্পানি এখানেই আছে। দেখেন ভাই, যেখানে ফলগুলো প্রসেসিং করে ওইখানে কিন্তু অনেক মানুষ দরকার, কেননা যেহেতু কোম্পানি আর ওই কাজ আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন যে ফলের রস কিভাবে উৎপাদন করে। দেখেন প্রত্যেকটি পাম অয়েল ফল আপনার গরম পানি দিয়ে সিদ্ধ করে দেখা যায় মেশিনের দ্বারাতে বীজ সংগ্রহ করে ফলের রস প্রসেসিং করে। ওইখানে কিন্তু অনেক কাজ দেখা যায়, ওইখানে গ্রেডিং করতে হবে, ফল কাঁচা ফল পাকা ফল বেছে দিতে হয় বেকো দিয়ে, ওইখানে মেশিনের দ্বারাতে কাজ হয়। যাই হোক, ওইখানে যদি আপনারা কাজ করেন সুযোগ সুবিধা ভালোই পাবেন, বেতনও ভালো পাবেন। আপনার দেখা যায় ওখানে আটটা থেকে পাঁচটা পর্যন্ত বেসিক ডিউটি হয়, পরবর্তীতে ওটি হয় দুই থেকে তিন ঘন্টা। আর ওই কোম্পানিতে প্রতিনিয়ত কাজ থাকে, যেরকম পাম বাগানে আমরা কাজ করি এখানেও মোটামুটি সুযোগ সুবিধা ভালোই থাকে। এখানে ছয়টা থেকে দুইটা পর্যন্ত বেসিক ডিউটি, আর অনেক কোম্পানিতে দেখা যায় আটটা থেকে পাঁচটা পর্যন্ত বেসিক ডিউটি। আপনি যেই কোম্পানিতে আসবেন ওই কোম্পানির উপরে ডিপেন্ড করে ওই কোম্পানি কয়টা থেকে কয়টা পর্যন্ত বেসিক ডিউটি দিয়ে থাকে, আবার ওভার টাইম কয়টা থেকে শুরু হয়। সো এটা কোম্পানির উপরে ডিপেন্ড করে, এটা আপনার মাথায় রাখতে হবে। এখন মালয়েশিয়ার পাম বাগানের কাজ সম্পর্কে এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি। যাই হোক, এই ভিডিওতে কিছু কথা বলবো। দেখেন, প্রথম সময় আসলে আপনাদেরকে বিভিন্ন ধরনের কাজ দিতে পারে। এখন আপনি যেই কোম্পানিতে আসবেন ওই কোম্পানি জানে আপনাকে কি কাজ দিবে, তাই না? বৃষ্টি আসতেছে, কিছু কথা বলবো সংক্ষিপ্ত আকারে, আপনারা মনে কিছু নেবেন না, তা না হলে আমি ভিজে যাবো। আর পাম বাগানে যেহেতু এসে আমার ভিডিও করতে হয়, রুমে করতে পারি না, অনেক ঝামেলার কারণে দেখা যায় বন্ধু বান্ধব থাকে। পাম বাগানের কাজ এখানে আপনারা ভয় পাবেন না, এক নাম্বার। দুই নাম্বার, ধৈর্য ধরবেন, কাজ করতে করতে আপনার মন বসলে দেখা যায় পাম বাগানের কাজ করতে পারবেন। তিন নাম্বার, যে সময় আপনার সময় হয়ে যাবে এক বছর দেড় বছর, ওই সময় কিন্তু আপনি পাম বাগানে কাজ করতে ভালোই লাগবে, খারাপ লাগবে না, যতই পরিশ্রমের কাজ ওই সময় সহ্য হয়ে যাবে। আর ওই যে প্রসেসিংয়ের কাজ কথাটা বললাম, এই দুইটা বিষয় আমার মনে হয় একই, যেহেতু প্লান্টেশনের কাজ দেখা যায় ওইখানেও ফলের কাজ ওইখানেও ফলের কাজ, আর ওইটা কোম্পানি এটাও কোম্পানি, এটা প্লান্টেশন বিষয় মানে পাম বাগানের কাজ, আর ওইটা কোম্পানির ভিতরে। ওই কোম্পানিতে ভিসা সম্পর্কে আমি ধারণা দিতে পারবো না, কেন আমি জানি না সঠিকটা। আর পাম বাগানের কাজ এটা প্লান্টেশন সেক্টরের কাজ, প্লান্টেশন বিষয় লাগে আমাদের প্রতি বছরে বছরে। আর ওই কাজে সুযোগ সুবিধা মোটামুটি ভালো, দোনোটা কাজে মোটামুটি আলহামদুলিল্লাহ পরিশ্রম, কিন্তু বেতন আছে। দেখা যায় দুই কাজেই আপনারা যদি করতে পারেন যে কোনো লোক মালয়েশিয়াতে এসে, তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোই হবে, বেতনও ভালো টাকা তুলতে পারবেন। দেখা যায় মাস শেষে আপনারা ভালোই হবে, খারাপ না। দুইটা কাজই পরিশ্রম, দুইটা কাজই ভালো, দুইটা কাজের বিষয় কোম্পানি লাগিয়ে দিবে, জাস্ট আপনি কাজ করবেন। কোম্পানি দেখা যায় আপনাদেরকে রুম দিবে থাকার জন্য, খাবারের খরচটা আপনার নিজের, কেননা বর্তমান সময়ে মালয়েশিয়াতে যতগুলো প্রবাসী আছে খাবারের টাকাটা নিজেরই লাগে। কোম্পানি থাকতে দেয়, ভিসা লাগিয়ে দেয়, আর সুযোগ সুবিধা দেখা যায় কোম্পানি দিয়ে থাকে। এভাবে মিলে দেখা যায় মালয়েশিয়াতে যতগুলো প্রবাসী কাজ করে তাদের আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, পেজটা ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।